নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
খুবই দুঃখজনক। আজকে সবেমাত্র আমরা অফিস থেকে বাড়ি ফিরেছি, সেই সময়ই একটা দুঃসংবাদ আমি পাই এবং সেটাতে জানা যায় যে জেওয়াইএমএ ক্লাবের পেছন দিক থেকে করলা নদীতে কেউ একজন পড়ে গেছে, কোনো বাচ্চা। এইটুকু খবর পাওয়ার পরেই আমি কিছুক্ষণ পরেই সেখানে আসি, এখানে আসি এবং জানতে পারি যে একটি ছেলে এখানে বাস্কেটবল, জেওয়াইএমএতে বাস্কেটবল খেলতে এসে, আরও বোধহয় দু একজন ছিল বন্ধু সহ, তারা নদীর পাড়ে আসে এবং সেই ছেলেটি, একটি ছেলে ওর মধ্যে পড়ে যায়।
কোথায় বাড়ি ছেলে?
ছেলেটির বাড়ি এখানে এসে যে জানতে পারলাম 5 নম্বর ওয়ার্ড, আমাদের এমসিআইসি সন্দীপ মাহাতো যেই ওয়ার্ডের কাউন্সিলর, সেই থানা মোড়ের ওইখানে যে আমাদের হোটেলটি আছে, ডক্টর ভৌমিকের বাড়ির পাশে লাগোয়া গলিতেই ওনার বাড়ি। একটি ছেলে, হলি চাইল্ডে 9-এ পড়ে। এই মুহূর্তে সিভিল ডিফেন্সের পক্ষ থেকে সমস্ত তারা করছে। আমাদের জলপাইগুড়ি পুরসভার ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম ছুটে এসেছে এবং পুলিশ প্রশাসনও আমাদের সাথে আছে। তার পরিবারের লোকজনের সঙ্গে কথা হলো, তার মা এসছে এখানে। এটা প্রকাশ করার কোনো ভাষা নেই, তার একটিমাত্রই সন্তান। দেখা যাক কি হয়। 6:30টার, 6:45টার দিকে ঘটনা, অনেকক্ষণ পেরিয়েছে। পুলিশ উদ্ধার কার্য চালাচ্ছে, সিভিল ডিফেন্সের সমস্ত নৌকো নামিয়েছে, আমরাও পুরসভার তরফ থেকে আমাদের যা টিম রয়েছে পুরো নেমেছে। দেখা যাক।